করতে তাদের জন্য আরো কম থেকে অনেক ভাই মাদ্রাসায় দান করতে চাই তরি কোরআন শরীফটা এবং এটার 5000 পিস হয় 100 পিস হয় 10 পিসও যদি আসসালামু আলাইকুম একদমই কম দামে যারা বিভিন্ন বই কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বাংলা বাজারে বিখ্যাত একটি পাইকারি খুচরা দোকানে যেখানে অনেক রিজনেবল প্রাইসে সকল ধরনের ইসলামিক কিতাব এছাড়াও অন্যান্য সেকশনে বিভিন্ন বই বিক্রি করা হয় বাংলা বাজারে সবাই জানেন জন্য বিখ্যাত এবং থেকে বই কিনলে অনেক কম দামের মধ্যে আপনারা কিনতে পারবেন বরাবরের বিভিন্ন বই এবং ইসলামিক কিতাব নিয়ে তথ্য এই ভিডিওতে এছাড়াও ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নেবেন তারা হোম ডেলিভারি অবশ্য অবশ্যই ফ্রিতে পাবেন বরাবরের মতো বিভিন্ন বই নিয়ে তথ্য দিব চলুন ভিডিওটি শুরু করছি প্রিয় দর্শক আপনাদের সামনে লাইব্রেরি নিউ এমদাদিয়া লাইব্রেরির হাফিজি কোরআন শরীফ নিয়ে এসেছি এই হাফিজি কোরআন শরীফটা বর্তমানে এই রমজান মাসের সব থেকে বেশি চাহিদা এই হাফিজি কোরআন শরীফটা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে আপনারা নিতে পারেন এটার বিভিন্ন কোয়ালিটির হয় এটা একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত হয় আমি আপনাদেরকে সবাইকে এটার হাদিয়া বলে দিব অনেকেই বলছেন যে হাদিয়া বলার জন্য হাদিয়া আমাদের এই কোরআন শরীফটা হচ্ছে একশো টাকা করে একশো দুশো টাকার আছে আড়াইশো টাকার আছে তিনশো টাকার আছে পাঁচশো টাকারও আছে এটা হচ্ছে একদম স্পষ্ট সাদা কাগজের মধ্যে ছাপা এবং এটার আরো কমেরও আছে যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো কমের আছে কাগজের উপরে কাগজের উপরে ডিপেন্ড করে সাদা কাগজের আমাদের কাছে নিউজ পেপারেরও হাফিজি কোরআন শরীফ আছে যারা প্রবাসে থেকে অনেক ভাই মাদ্রাসায় দান করতে চায় তাহলে আমাদের এই কোরআন শরীফটা নিতে পারে এই কোরআন শরীফটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি বাংলা বাজারের এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার সুন্দর এই কোরআন শরীফটা এবং এটার পাঁচটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কালার ইচ্ছা নিতে পারেন এবং সবাই মিলে মিশ করে নিতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি হাবিজি করেন আমাদের পক্ষ থেকে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট যে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে থাকবো যদি পাঁচ হাজার পিসও হয় একশো পিস হয় দশ পিসও যদি হয় আমরা ফ্রিতে ডেলিভারি দিব এবং কেউ এটার সাথে উপহার নিতে চাইলে উপহারও দিতে পারবো এবং শুধুমাত্র এই রমজানের একটা দাওয়াতি প্রোগ্রাম হিসেবে আমরা এটার হাদিয়াটা অত্যাধিক পরিমাণে কম রাখতেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ নাই ভাই যদি কোন কিতাবের প্রয়োজন হয় তাহলে আর এখানে অবশ্যই এবং খুব দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি পাবেন কিছু মিলিয়ে তাদের সার্ভিসটা অনেক ভালো থাকবেন আমাদের এখানে দশ হাজার টাকার অর্ডার করলে পাঁচশো টাকা দিলে আমরা পার্সেল পাঠাই দিই পঞ্চাশ হাজার টাকার অর্ডার করলে এক হাজার টাকা দিলেও আমরা পার্সেল পাঠাই দিই সমস্যা